কিরে ভাই, কিরে কিরে ভাই, কি হলো?
শালা তেলটা এখনো শেষ হয়ে গেল।
আরে ভাই এখন কি কি হবে? এখন তো অনেক রাত হয়ে গেছে।
এই আশেপাশে কোথায়
এত রাতে তো দোকানও খোলা পাবা না।
দেখ, নাম গাড়ি থেকে নাম।
আচ্ছা ভাই, ভাই
এখন কি করা যায়?
আরে ভাই এখন কি হবে? এখন তো আশেপাশে কোনো দোকানও খোলা নাই। এখন এটা জায়গাটা নাকি আমি শুনছি যে অনেক ভয়ঙ্কর। এখন কি হবে?
কি বলিস না, জায়গা ভয়ঙ্কর।
আচ্ছা, সাকিব ভাইকে একটা কল দাও।
আচ্ছা একটা কল দিয়ে দেখো তেল পাওয়া যায় কিনা।
সাকিব ভাই পাওয়া যাবে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কল দিয়ে দেখি। এখন নেটওয়ার্ক তো নেই। আরে ভাই কল ঢুকতেছে না এত রাতে, এখন কি করা যায়?
ভাই
আশেপাশে কোনো ঘর আছে কিনা দেখো, এখানে আজকে রাতটা পার করে দিব আর কি, কালকে সকালে চলে যাবো।
চল গাড়িটা টেল, মোবাইলটা লাগ।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে?
কেন আমাদেরকে কেউ ফলো করতেছে?
এত রাত এখানে কি কেউ আছে?
তুই
না আছে আছে, আমি আমি আওয়াজ শুনছি।
না না, তোর মনের ভুল।
আরে না, তুই তুই এটা তোর মনে বলে আয় তো।
আয় ঘরে একটা পাইছি,
এই তোর ঘরে কি দেখতেছি?
চল এখানে চল, এখানে চল, কেউ আছে কিনা দেখাই।
না ভাই, এখানে যেও না,
আয় আয়, ভয় নাই, আমি আছি তো।
তুই তো ভয় না বেটা, আমরা আছি না।
এ তো ভয় কেন?
ভাই এটা তো মনে হচ্ছে অনেক পুরানো বাড়ি।
অনেক ভয়ঙ্কর হবে।
এই কিসের ভয় এখানে?
কিসের ভয়ঙ্কর? আজকাল ভূত ভূত টুত বলতে কিছু আছে?
ভূত ফেরত কিছু নেই। দাঁড়া দাঁড়া, এখানে কেউ কে আছে কিনা দেখ, কে আছে দেখ, এখানে কে আছে দেখ।
এখানে তো ঘরটা মনে হয় অনেক পুরানো। এখানে কি আছে ভাই?
আয় আয়,
ঘরে কি কেউ আছে? হ্যালো ভাই, কেউ কি আছেন? তবে ঘরে তো মনে হয় কেউ নাই।
আছে আছে দেখ, মনে শুয়ে আছে, এত রাত হয়ে গেছে।
দেখি ভাই, এটা তো নষ্ট ভাই।
দেখ না, ডাকি দেখ, কেউ আছে কিনা দেখ।
হ্যালো ভাই, কেউ কি আছেন?
আরে ভাই
দরজাটা খুলে গেলে কেন ভাই?
নিজে নিজে খুলে গেছে ভাই, এটা কি
এই জায়গাটা অনেক ভয়ঙ্কর ভাই, চলো চলো।
না হাওয়া করতেছে, হাওয়া হাওয়ার মতো গিয়ে খুলে গেছে।
না ভাই, ভাই চলো চলো।
ভাই? আমি কি বলি শুনুন ভাই, আমরা চলে যাই।
আরে ভাই ভয় কেন পাস? কিছু বুঝি না, এখানে কিছু আছে, চল গিয়ে গিয়ে দেখি, চল গিয়ে গিয়ে দেখি চল।
না ভাই আমি চলে যাবো ভাই, তোমরা থাকো, আমি চলে যাবো, আমি চলে যাবো।
এই তুই ভয় পাই না, আমরা আছি।
এ বচ্চ, তোরা হাস কে রে? তোরা ঘরের ভিতর কে নগরল? তোরা ঘরের ভিতর করলে কে ভাবছিস নি? বিয়াগুন মরে যাবি, মরে যাবি।
ভাই ও কি বলে গেল এগুলো?
আরে ও পাগল ভাই, ও পাগল, ওর কথা কেন বিশ্বাস করতেছিস?
না ভাই ওর কথা সত্যি ভাই, ও পাগল না ভাই,
আরে ও পাগল ভাই,
না ভাই এগুলো
না ভাই আমি চলে যাবো ভাই।
এত রাত কই যাবি?
আরে তুই ভয় পাচ্ছিস কেন, আমরা আছি না ভাই। এত রাতে কোথায় যাবি তুই?
এখানে বই দেখি কিছু আছে, চল গিয়ে দেখি, যা হবে দেখা যাবে।
এত রাত।
আর চল গিয়ে গিয়ে আজকে রাতটা কোনো মতো এখানে কাটাতে হবে আমাদেরকে।
আচ্ছা আজকে রাতটা কোনো মতে কাটিয়ে দি।
আয় চল, একদম বাইরে রইল।
ভাই ভাই দেখছো ভাই,
আরে না এমনি বন্ধ হয়ে গেছে, না এমনি বন্ধ হয়ে গেছে।
বাতাসে মনে হয়, বাতাসে। আরে তুই ভয় পাস না, আমরা আছি না বাতাসে।
আয় চল চল চল, আমরা দেখি কি এখানে কেউ কেউ তো নাই মনে হয় এখানে।
ভাই এটা কি?
তো
এখানে তো কেউ থাকে না।
এখানে তো রুম নাই, চল অন্য রুমে, অন্য রুম দেখি। এখানে তো শুয়ের মতো দিনে চল অন্য রুমে।
কিছু দেখ,
এটা তো বন্ধ,
বলছি খোলা হইল।
এটা তো খোলা।
ভাই এটা রহস্য,
এটা তো খোলা
চলো চল, বই বই না
রহস্যজনক ভাই।
কারেন্ট তো না ভাই। আচ্ছা ভাই এখানে আজকে কোনো রকমে থেকে যায়, কালকে সকাল হলে তিনজন চলে যাবো।
আজকে কোনো রকম এখানে রাতটা কেটে ফেলি, কালকে চলে যাবো।
আচ্ছা ভাই আমি একটু ওয়াশরুম থেকে আসি।
যা
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আসিস কিন্তু, আমরা এখানে আছি। আরে বাহ, এতক্ষণে শান্তির জায়গায় পেলাম।
আসো, অনেক মজা লাগতেছে।
আচ্ছা ভাই ঠিক আছে, শুয়ে যাই চলো।
ও ওই তো কই ফেসাব করে আসুক না।
ওখানে কে? এই কে? কে ওখানে? কে? কে? কে ওখানে? কি রে, এত রাতে কান্না করতেছে এটা কে? ভাইয়ার তো এখানে নিচে, তাহলে এখানে কে? কান্না করতেছে এটা কে? কে এটা?
কে তুমি? এখানে কি এত রাতে? কাছে এসো না, কাছে এসো না তুমি। মিনাস, কাছে এসো না।
তোরা কেউ বাঁচতে পারবি না, সবাই মরবি, সবাই মরবি। ই হা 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 হা। ই হা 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 হা।